প্রিয় দর্শক, চলে আসছি বাংলাদেশের ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানা সন্তোষপুর নামক জায়গা। এই জায়গা আসলে এখন বর্তমানে এই জায়গাটা খুব ভাইরাল। এই জায়গা নিয়ে বানরের ভিডিও বানায় সবাই ভাইরাল হচ্ছে। জায়গাটা আমাদের বাড়ির কাছেই, আমরা চলে আসছি। আপনারা দেখেন জায়গাটা, প্রচুর দর্শনার্থী এখানে আসছে দেখার জন্য। দেখতে থাকেন প্রিয় দর্শক। ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গা দেখাইতেছি। দেখেন অনেক লোকজন এখানে ঘুরতে আসে, আপনারা আসতে পারেন। এখানে আসলে প্রচুর প্রচুর বানর আছে, কিন্তু লোকজনের কারণে বানরগুলো সব চলে গেছে, ভয়ে বানরগুলো সব পালাইছে। হয়তো ইতিপূর্বে যদি ভিডিও বানরের কোনো ভিডিও দেখে থাকেন তাহলে এই জায়গার ভিডিওগুলাই বাংলাদেশের বর্তমানে ভাইরাল একটি জায়গা এটা, আপনারা আসতে পারেন। এই জায়গাটা হলো টাঙ্গাইল জেলা, ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, সন্তোষপুর। দেখেন প্রিয় দর্শক, দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। প্রচুর লোকজন এখানে, প্রচুর, অনেক লোকজন। আপনারা আসবেন।
The Bluetooth device is ready. The Bluetooth device is ready to pair.
কো মাইনুল ভাই, কো মাইনুল ভাই, মাইনুল ভাই কই?
আমি সবাই তো মনে করি কাজ করতেছে, ফোন দিলেও কোনো লাভ।
দেখেন প্রিয় দর্শক, অনেক দোকানপাট, অনেক লোকজনের আনাগোনা এখানে। এই জায়গাটা কিছুদিন আগেও ছিল একদম শূন্য, কোনো লোকজন ছিল না এই জায়গায়। আর এখন বর্তমানে প্রিয় দর্শক দেখেন এই যে জায়গায় মধু বিক্রি হচ্ছে, মধু, যে চটপটি চটপটি ফুচকা, হালিম এগুলা বিক্রি হচ্ছে এখানে। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে জায়গায় খেলনার দোকান, খেলনা বিক্রি হচ্ছে। এই যে আরেক ভাই খেলনা নিয়ে বসছে, আইসক্রিম, চায়ের দোকান। এইটা স্থায়ী একটা দোকান, সব সময়ের জন্য থাকে সে। এখানে মাঝে মাঝে এসে চাটা খাওয়া হয়, আমরা চাটা খাই এই জায়গায়। এই যে একটা স্থানীয় দোকান, অনেকদিন যাবৎ দোকানপাট করে এখানে। ভাই
কি অবস্থা, ভালো তো?
হ্যাঁ ভাই,
কখন আসা হয়েছে?
এই যে 10 মিনিট, এই যে হ্যাঁ, এই যে দেখা হয়ে গেল বড় ভাই। এই যে এক ভাই ফুল বিক্রি করতেছে। ভাই ফুল কত করে, কত কয় টাকা করে?
ফুল 20 টাকা।
20 টাকা পিস। Thank you. মোটামুটি ভাই অনেক কিছু এই জায়গায় পাওয়া যায়, আপনারা আসবেন। বাংলাদেশের দেখেন এখানে এই যে আনারস বিক্রি করতেছে, মধুপুরের যে আনারসটা, সেই আনারসটা এখানে বিক্রি হচ্ছে।
এই যে আখের রস বিক্রি হচ্ছে এখানে, আখের রস। প্রিয় দর্শক, এই যে দেখেন প্রিয় দর্শক, এখানে মনে হয় সর্বোচ্চ পুরাতন দোকানদার।
আবার
কাকা, আপনি এই জায়গার সর্বোচ্চ পুরাতন না, নাকি আপনার চেয়ে পুরাতন আছে?
হ্যাঁ পুরাতন হেটা মরে গেছে, তারপরে আমি।
তারপরে আপনি? তাতে ঈদের আগে কি লোকজন এরকম ছিল?
না না না,
বানরগুলা
বানর এখন নাই, এখন বান্দর যে মানুষের লিগা।
ঈদের আগে প্রচুর বানর ছিল না ঈদের আগে?
হ্যাঁ হ্যাঁ, বানর ভিতরে গেছে,
এগুলো খুঁজে পাওয়া যাবো? খুঁজে পাওয়া সম্ভব?
ওই যে কত খাবার নদীতে আর দিয়ে দিয়ে খাওয়াইতেছে। এটাই
মানুষের ভয়ে সমস্ত বানর চলে গেছে। আসলে এই জায়গায় মানুষ যে পরিমাণ মানুষ প্রায় এরকমই, মানে এরকম সংখ্যক বাঁদর এই জায়গায় থাকে, কিন্তু মানুষের বয়স এগুলো সব চলে গেছে। যদি কেউ বাঁদর দেখতে চান তাহলে ঈদ চলে যাওয়ার পরে কিছুদিন পরে আসবেন, প্রচুর পরিমাণ বাঁদর এই জায়গায় থাকে। মানে আপনি ভাবতেও পারবেন না যে এই পরিমাণ বাঁদর এখানে।
বানরে খাও না ভাই ইচ্ছা মতো।
এই যে এক আঙ্কেল আইসক্রিম বিক্রি করতেছে।
হ্যাঁ, চাচা ভিডিও করেন না যায়, চাচা ভিডিও করেন না
হ্যাঁ হ্যাঁ, চাচা রে ভাইরাল করে দেবো এদেরকে, চাচা ভাইরাল।
চাচা ভাইরা, চাচা ভাইরা, চাচা নে কি বেসইন চাচা বাসে ভিতরে কি গো?
এই যে এই যে এই যে কাকা কাকা ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন প্রিয় দর্শক, এই জায়গায় একটা পানের দোকান। ভাই এগুলা কি আবার? এগুলা কি? এই যে এগুলা কি? চিপ চিপ ভাই, ওগুলা এরকম করে রেখে দিয়েছেন, ওগুলা ড্যাম হয় না? এই যে ভাই পান বিক্রি করতেছে। এই যে দেখেন বাংলাদেশের টাঙ্গাইলের মধুপুরের যে আনারসটা, প্রচুর পরিমাণ আনারস। এগুলো হলো জলডঙ্গি বলে, জলডঙ্গি আনারস এগুলা। এই দেখেন প্রিয় দর্শক, প্রচুর আনারস। এই যে কাকা চটপটির দোকান। এই দেখেন প্রিয় দর্শক, আনারস কিনে নিয়ে বাড়িতে যাচ্ছে। এই যে কাকা আনারস বিক্রি করতেছে। এই যে ভাইয়েরা, এই যে আনারস নিয়ে যাচ্ছে বাড়িতে। টাঙ্গাইলের মধুপুরের বিখ্যাত আনারস, জোড়া 50 টাকা, 20 টাকা পিস, 20 টাকা পিস। 20টা আনারস নিল। দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন খুব সুন্দর। কিবা Shamim Hosen 6461 YouTube channel, 62K subscriber, 62K। হ্যাঁ, না না কাট করতে। Shamim Hosen 6461, হ্যাঁ ইউটিউব।